শিক্ষার্থীদের উপর শামীম ওসমান ও তার বাহিনীর গুলি চালানোর ভিডিও ভাইরাল। এদিকে বৈধভাবে ভারতে থাকতে শেখ হাসিনার হাতে আর পঁচিশ দিন। কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ার পর ভারতে কিভাবে থাকবেন শেখ হাসিনা? জানাবো ত্রাণ রাখার জায়গা নেই টিএসসিতে, নতুন স্থান ঢাবি জিমনেশিয়াম। এদিকে র্যাবের হেলিকপ্টারে তিন গর্ভবতী নারীকে উদ্ধার, সিএমএইচ এ ভর্তি। এবং সর্বশেষ জানাবো দেশকে মাফিয়াতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছিল আওয়ামী লীগ, বলছে জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের উপর শামীম ওসমান ও তার বাহিনীর গুলি চালানোর ভিডিও ভাইরাল। নারায়ণগঞ্জ চার আসনে আওয়ামী লীগের সদ্য সাবেক সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান ও তার সন্ত্রাসী বাহিনী কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে। গত উনিশে জুলাই নারায়ণগঞ্জ শহরে বঙ্গবন্ধু সড়কে শামীম ওসমানের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী শিক্ষার্থীদের উপর গুলি চালান। এই গুলি চালানোর ভিডিওটি ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা যায় শামীম ওসমানের বাহিনী আগ্নেয়াস্ত্র হাতে মুহুর্মুহুর গুলি ছুটছে। ভিডিওতে শামীম ওসমানের শ্যালক ও bangladesh ক্রিকেট বোর্ডের পরিচালক তানভীর আহমেদ টিটুকে গুলি ছুটতে দেখা গেছে। এছাড়া ডিবিসি টেলিভিশন ও যুগান্তর পত্রিকার নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি রাজু আহমেদের হাতে দুটি আগ্নেয়াস্ত্র ছিল। আর দেশ রূপান্তর পত্রিকার জেলা প্রতিনিধি কমল খানকে অস্ত্রের মহড়ায় দেখা যায়। এ সময় সেখানে শামীম ওসমানের ব্যয় ফয়েজউদ্দিন লাভলু, লাভলুর ছেলে মিনহাজুল ইসলাম ভিকি, শামীম ওসমানের ঘনিষ্ঠ অনুচর ব্যবসায়ী অনুপ কুমার সাহা, মহানগর যুবলীগের সভাপতি শাহাদাত হোসেন ভুইয়া সাজনু। ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলেন, ওই দিন আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র হাতে শামীম ওসমানের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মী আন্দোলনকারীদের উপর হামলা চালান। ভিডিওতে দেখা না গেলেও ওই সময় শামীম ওসমান, তার ছেলে ইমতিনান ওসমান অয়ন, ভাতিজা আজমেরি ওসমান, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক শাহ নিজাম, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সতেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর আব্দুল করিম বাবু ও তার ছেলে এম আর কে রিয়েনও গুলি চালিয়েছিল সূত্রে জানা গেছে। সেদিন রাইফেলস ক্লাব থেকে বেশ কিছু আগ্নেয়াস্ত্র সরবরাহ করা হয়েছিল। প্রতিষ্ঠানটির দখল ছিল শামীম ওসমানের হাতে। বাকি অস্ত্রগুলোর যোগান দেন শামীম ওসমানের শ্যালক ও বিসিবির পরিচালক তানভীর আহমেদ টিটু। তানভীর আহমেদ টিটু নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক এবং অভিজাতদের ক্লাব নারায়ণগঞ্জ ক্লাবের সাবেক সভাপতি। এদিকে জালকুড়িতে গুলি করার একটি ভিডিওতে দেখা যায় শামীম ওসমানের ছেলে ইমতিনান ওসমান অয়ন একটি অত্যাধুনিক অস্ত্র থেকে গুলি ছুটছেন। আগ্নেয়াস্ত্র হাতের সঙ্গে ছিলেন শামীম ওসমান নিজেও। বৈধভাবে ভারতে থাকতে শেখ হাসিনার হাতে আর পঁচিশ দিন। কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ার পর ভারতে কিভাবে থাকবেন শেখ হাসিনা?
Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কূটনৈতিক পাসপোর্ট ছাড়া অন্য কোনো পাসপোর্ট নেই, কিন্তু ইতিমধ্যে Bangladesh অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এই অবস্থায় তার ভারতে থাকা নিয়ে জটিলতা তৈরি হতে পারে। সম্প্রতি শেখ হাসিনার মতো তার উপদেষ্টা মণ্ডলী, সাবেক মন্ত্রিসভার সদস্য এবং দ্বাদশ জাতীয় সংসদের সব সদস্যের কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে। এছাড়া তাদের স্ত্রী ও সন্তানদেরও কূটনৈতিক পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অবিলম্বে তা কার্যকর হবে। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরপরই জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এসব ব্যক্তির পাশাপাশি কূটনৈতিক কর্মকর্তাদের মধ্যে যাদের চাকরি বা চুক্তি শেষ হয়ে গেছে বা চুক্তি বাতিল করা হয়েছে তাদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। সাধারণ পাসপোর্টের জন্য আবেদনের পর কমপক্ষে দুটি তদন্ত সংস্থার ছাড়পত্র সাপেক্ষে তাদের নামে পাসপোর্ট ইস্যু করা হবে। ভারতের সরকারি সূত্র বলছে, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ার পর শেখ হাসিনার কাছে এখন আর কোনো পাসপোর্ট নেই। ভারতের ভিসা নীতি অনুযায়ী বাংলাদেশি কূটনীতিক বা কর্মকর্তাদের সরকারি পাসপোর্ট থাকলে তার ভিসা ছাড়াই ভারতে আসতে পারেন। তারা চাইলে টানা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ভারতে থাকতেও পারেন। আজ শনিবার হিসাব করলে ইতিমধ্যে শেখ হাসিনা বিশ দিন ধরে ভারতে অবস্থান করছেন। বৈধভাবে তিনি আরও পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন। শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট বাতিল এবং এই পাসপোর্টের কারণে তার পাওয়া ভিসা সুবিধার ঝুঁকির মধ্যে পড়তে পারে। এটি তাকে Bangladesh এ প্রত্যর্পণের মতো ঝুঁকিতেও ফেলতে পারে। ইতিমধ্যে Bangladesh এ তার বিরুদ্ধে একান্নটি মামলা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি হত্যা মামলা। Bangladesh ও ভারতের মধ্যে দুই হাজার তেরো সালে সম্পাদিত এবং দুই হাজার ষোলো সালে সংশোধিত প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনা আইনি কাঠামোর মধ্যে চলে আসতে পারেন। অবশ্য মামলায় যদি রাজনৈতিক কোনো ধরন বা উদ্দেশ্য থেকে থাকে তাহলে প্রত্যর্পণের অনুরোধ ভারত সরকার নাকচ করতে পারে। তবে খুনের মতো অপরাধের মামলাকে স্পষ্টভাবে রাজনৈতিক বলে বিবেচনা থেকে বাইরে রাখা হয়েছে। আশ্রয়ে থাকা ব্যক্তির প্রত্যর্পণের অনুরোধ আরেকটি কারণে প্রত্যাখ্যান করা যেতে পারে। ওই ব্যক্তির বিরুদ্ধে করা মামলা ন্যায় বিচারের স্বার্থে সৎ উদ্দেশ্য করা না হলে সরকার প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। ত্রাণ রাখার জায়গা নেই টিএসসিতে, নতুন স্থান ঢাবি জিমনেশিয়াম। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চলমান বন্যা পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে ত্রাণ রাখার মতো আর জায়গা নেই। ত্রাণ সামগ্রী পৌঁছানোর নতুন জায়গা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠ সংলগ্ন জিমনেশিয়াম নির্ধারণ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক গ্রুপে এক ভিডিও বার্তায় এমন ঘোষণা দেন সমন্বয়ক এম এ সাইদ। সাইদ বলেন, চলমান বন্যা পরিস্থিতিতে সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে তাতে আমরা অভিভূত। আজ তৃতীয় দিনে এত পরিমাণ ত্রাণ সামগ্রী এসেছে যে নতুন ত্রাণ রাখার জায়গা টিএসসিতে নেই। টিএসসির আনাচে কানাচে প্রতিটি কক্ষ ও বারান্দা ত্রাণ সামগ্রীতে পরিপূর্ণ হয়ে আছে, তাই এখানে আমরা ত্রাণ গ্রহণ করছি না। এখন শুধু টিএসসি বুথে নগদ অর্থ গ্রহণ করা হচ্ছে। আপনারা যারা ত্রাণ সামগ্রী দিতে চান তারা দুই চত্বরের কাছে সেন্ট্রাল মাঠে চলে যাবেন, সেখান থেকে ভলান্টিয়াররা ত্রাণ সংগ্রহ করে জিমনেশিয়ামে জমা করছে। এদিকে শনিবার গণত্রাণ কর্মসূচি তৃতীয় দিন সকাল থেকে টিএসসিতে ত্রাণ দিতে মানুষের ঢল নামে। রাজধানীর বিভিন্ন স্থান থেকে মানুষ ব্যক্তি বা প্রতিষ্ঠানের উদ্যোগে ব্যক্তিগত গাড়ি, ট্রাক, সিএনজি, ভ্যান ও রিকশায় বন্যার্তদের জন্য খাবার, জামাকাপড়, ঔষধ ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসছেন। বিকেলে বিপুল পরিমাণ ত্রাণ সংগ্রহ করতে হিমশিম খেতে দেখা যায় স্বেচ্ছাসেবকদের। সন্ধ্যা নাগাদ তা বেড়ে যায় কয়েক গুণ। এ সময় ট্রাক ভরে ভরে ত্রাণ সামগ্রী আসতে থাকে। দিনভর বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী আসায় টিএসসি ক্যাফেটেরিয়া, গেমস রুম, বারান্দা ও অন্যান্য জায়গায় ত্রাণ সামগ্রীতে পূর্ণ হয়ে যায়। টিএসসি বারান্দাতে ত্রাণ সামগ্রীর বিশাল স্তূপ লক্ষ্য করা যায়। বিপুল পরিমাণ জরুরি ওষুধ টিএসসি দ্বিতীয় তলায় রাখা হয়, ফলে টিএসসিতে নতুন করে ত্রাণ রাখার জায়গা নেই। ত্রাণ দিতে আসা তিতুমীর কলেজের শিক্ষার্থী সোয়েব আলম বলেন, এখন এখানে এসে বুঝতে পেরেছি মানুষ কতটা স্বতঃস্ফূর্তভাবে বন্যা কবলিতদের সাহায্যের জন্য এগিয়ে আসছে। সবার তুলনায় আমার অবদান খুব ছোট হলেও আমি এবং আমার এলাকার কিছু বন্ধু মিলে অল্প কিছু অর্থ দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। পাশাপাশি সবাইকে আহ্বান জানাই সবাই যেন বন্যা কবলিত মানুষদের সাহায্যের জন্য এগিয়ে আসেন। র্যাবের হেলিকপ্টারে তিন গর্ভবতী নারীকে উদ্ধার, সিএমএইচ এ ভর্তি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের হেলিকপ্টারের মাধ্যমে পানিবন্দী ফেনীর ফুলগাছি থেকে তিন গর্ভবতী নারীকে উদ্ধার করে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। র্যাবের লিগেল অ্যান্ড মিডিয়া উইং এর সিনিয়র সহকারী পরিচালক আনম ইমরান খান এ তথ্য জানান। তিনি বলেন, ফেনীর ফুলগাছি থানার গাবতলা সীমান্তবর্তী এলাকায় পানিবন্দী তিনজন সন্তান সম্ভব নারীকে উদ্ধারের খবর আসে। এমন সংবাদের ভিত্তিতে র্যাবের হেলিকপ্টারের মাধ্যমে তাদের উদ্ধার করে কুমিল্লা সিএমএইচ স্থানান্তর করা হয়েছে। এদিকে একজন প্রসূতি ও দুজন নবজাতককে হেলিকপ্টারে উদ্ধার করে অক্সিজেন সাপোর্ট দেওয়ার মাধ্যমে নিরাপদ স্থানে পৌঁছে দেয় র্যাব। এছাড়া নারী, শিশু ও বৃদ্ধসহ পানিবন্দীদের হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করে নিরাপদ স্থানে স্থানান্তর করেছে RAB. Senior A S P Imran Khan বলেন, পানিবন্দী অনেক মানুষ ত্রাণ পাচ্ছিলেন না। এ ধরনের অসহায় মানুষদের খুঁজে বের করে র্যাবের পক্ষ থেকে ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে। বন্যা ও বন্যা পরবর্তী সময়ে খাদ্য সংকট, বিশুদ্ধ পানি দুষ্প্রাপ্যতা এবং বিভিন্ন ধরনের পানিবাহিত রোগের ব্যাপারে মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে র্যাব। বন্যার্তদের মধ্যে চলমান মানবিক সহায়তা কার্যক্রম অব্যাহত রাখবে র্যাব। দেশকে মাফিয়াতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছিল আওয়ামী লীগ, বলছে জামায়াত। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পর্যন্ত দেশে অঘোষিতভাবে ফেসিবাদ অব্যাহত ছিল বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ এবং তাদের দোসররা দেশকে অঘোষিতভাবে ফেসিবাদী রাষ্ট্রে পরিণত করেছিল, যা দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পর্যন্ত তা অব্যাহত ছিল। এ সময় আওয়ামী লীগ কথিত জঙ্গিবাদকে বিরোধী দল দমনে মোক্ষম হাতিয়ারে পরিণত করেছিল। এটি ছিল তাদের অপরাজনীতির মূল মন্ত্র। এক এগারো সেনা সমর্থিত সরকারকে আওয়ামী লীগের আন্দোলনের ফসল বলে দাবি করেছিলেন শেখ হাসিনা। এর উল্লেখ করে জামায়াতের আমির বলেন, এই জরুরি সরকার দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলে অবৈধভাবে দুই বছর পর্যন্ত তাদের ক্ষমতা প্রলম্বিত করেছিল এবং তারা নিজেরাই ব্যাপকভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল। তাদের এসব দুর্নীতি অনিয়মকে বৈধতা দেওয়ার প্রতিশ্রুতিতেই আওয়ামী বাকশালীদের পরিকল্পিতভাবে ক্ষমতায় আনা হয়। জামায়াতের এই নেতা দাবি করেন, এই ফেসিবাদী শক্তি ক্ষমতায় এসে দেশপ্রেমী শক্তিকে বিশেষভাবে টার্গেট করে। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় তারা কথিত বিচারের নামে দেশবরেণ্য জাতীয় নেতাদের হত্যা করে। তারা সব শ্রেণী পেশার মানুষকে নির্যাতন চালিয়ে দেশকে এক মাফিয়াতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছিল। তারা কথিত উন্নয়নের নামে দেশের টাকা বিদেশে পাচার করে সম্পদের পাহাড় করে তোলে। সারা দেশে হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, জমি দখল, জমি জবরদখল, টেন্ডারবাজি সহ দেশকে অপরাধ ও অপরাধীদের অভয়ারণ্যে পরিণত করে। জঙ্গিবাদকে বিরোধী দল দমনে হাতিয়ারে পরিণত করার অভিযোগ করেন শফিকুর রহমান। তিনি বলেন, সঙ্গে থাকলে সঙ্গী আর না থাকলে জঙ্গি, এটিই ছিল তাদের অপরাজনীতির মূল মন্ত্র। স্বাধীনতা বিরোধী ও রাজাকার স্লোগান ছিল তাদের প্রতিপক্ষ দমনের অন্যতম মাধ্যম। কিন্তু এইসব অপপ্রচার নতুন প্রজন্মের কাছে হালে পানি পায়নি, বরং তারা নিজেরাই স্লোগান দিয়ে প্রতিবাদ করে বলেছিলেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তিনি ছাত্র আন্দোলনের কথা উল্লেখ করে বলেন, ছাত্রদের যৌক্তিক আন্দোলন দমন করার জন্য সরকার হত্যা, সন্ত্রাস, নৈরাজ্যের পথ বেছে নিয়েছে। তারা শত শত শিক্ষার্থীকে নির্মম ও নিষ্ঠুরভাবে হত্যা করেছে। আহত হয়েছেন অসংখ্য। প্রায় পাঁচশো শিক্ষার্থী অন্ধত্ব বরণ করেছে। তারা আয়নাঘর বানিয়ে মানুষের উপর অবর্ণনীয় নির্যাতন চালিয়েছে। তারা সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ও ব্যারিস্টার আরমানের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে। কিন্তু নতুন প্রজন্মের শত শত প্রাণের বিনিময়ে আমাদের জুলুমের অবসান হয়েছে। তিনি অর্জিত বিজয়কে অর্থবহ করতে জাতি, ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। জামায়াত প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না জানিয়ে শফিকুর রহমান দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, কারো উপর প্রতিশোধ দেবেন না, তবে অপরাধীদের আইনের আওতায় আনতে হবে। আমাদের দেশে সংখ্যাগুরু বা সংখ্যালঘু ইস্যু হচ্ছে সমাজকে শোষণ করার অন্যতম হাতিয়ার। আমরা ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই বাংলাদেশি, তাই কোনোভাবে সম্প্রীতি নষ্ট করা চলবে না। সাদাকে সাদা আর কালোকে সাদাকে সাদা আর কালোকে কালো বলতে হবে, আর কোনো ষড়যন্ত্রই সফল হতে দেওয়া যাবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।